হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিলিয়ান আর আপনারা দেখছেন Lilian Cooking USA। আজকের রেসিপি milk butter cookies. এই রেসিপি একদম সহজ, হাতের কাছে কয়েকটা উপকরণ থাকলেই হচ্ছে আপনারা মজাদার butter cookies বানিয়ে নিতে পারবেন। এই রেসিপি একবার বানালেই হচ্ছে পরবর্তীতে বারবার আপনারা বানাবেন। সো এটা যেহেতু butter cookies, তাই আমাদের ফার্স্টে লাগবে বাটার। আমি এখানে হাফ কাপ বাটার নিয়েছি। এটা হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে হচ্ছে নর্মাল টেম্পারেচারে এনে তারপর হচ্ছে এরকম হ্যান্ড উইক্স দিয়ে হচ্ছে এভাবে মেল্ট করে নেবেন। যখন দেখবেন এরকম একটা ক্রিমি টেক্সচার চলে আসছে, এই যে নাড়তে নাড়তে হচ্ছে আপনারা এভাবে একটা ক্রিমি টেক্সচার নিয়ে আসবেন। এরপর আমাদের লাগবে হচ্ছে পাউডার সুগার। আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ। সুগারটাকে আমি একটা চালনির সাহায্যে এভাবে ছেঁকে নিয়েছি। এখন দিচ্ছি আরও হাফ কাপ। টোটাল আমার লাগছে হচ্ছে 1.5 কাপ। আপনারা আপনাদের পছন্দ মতো সুগারটা দিয়ে দিবেন। আমি 2 কাপ ময়দা দেব, তার জন্য 1.5 কাপ দিয়েছি সুগার। হাফ টেবিল স্পুন থেকে কম দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা দিয়ে এখন বাটারের সাথে এটা ভালো করে আমি মিক্স করে নেব। বাটারের সাথে মেশানোর পর দেখতে পাচ্ছেন কীরকম টেক্সচার আসছে, একটা হার্ড ক্রিমি ক্রিমি টাইপ। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আপনারা চাইলে এটা পুরোটা হচ্ছে বাটার দিয়েও করতে পারেন, অথবা এটা যেহেতু butter cookies, সো আপনারা বাটারটা তো দেবেন। আর যদি চান যে আমরা তেল দেব না, পুরোটাই বাটার দিয়ে করব, তাহলে হচ্ছে শুধু বাটার দিয়েও করতে পারেন। আমি তেল বাটার দুইটাই মিক্স করে নিচ্ছি। তো আমি হাফ কাপ দিয়েছি তেল আর হাফ কাপ হচ্ছে বাটার দিয়ে আমি সুগারের সাথে এটা ভালো করে মিশিয়ে নেব। আমার কাছে মনে হয়েছে আরেকটু তেল লাগবে, তাই আমি অল্প করে দিয়েছি। দিয়ে এখন এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা একদম গলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চামচ ভ্যানিলা এসেন্স। আর লাগবে হচ্ছে গুঁড়া দুধ। আমি এখানে 1/4 কাপ গুঁড়া দুধ দিয়েছি। এটা যেহেতু মিল্ক বাটার কুকিজ, তাই আমাদের হচ্ছে দুধটা লাগবে।
দুধটা দিয়ে আমি এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ হচ্ছে ময়দা। আমি টোটাল 2 কাপ ময়দা ইউজ করব, তার জন্য এখন দিচ্ছি 1 কাপ, আরও দিচ্ছি 1 কাপ। দিয়ে আমি এটাকে সুন্দর করে চেলে নিয়েছি যেন কোনো দলা দলা প্যাকে না থাকে। এটা আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। আমি হ্যান্ড উইক্স দিয়ে এভাবে, সরি, স্প্যাচুলারের সাহায্যে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। এটা এত সুন্দর একদম স্মুথ একটা ডো হবে। আপনারা যদি মনে করেন যে ডোটা বেশি নরম হয়ে গিয়েছে, তাহলে হচ্ছে আপনারা বুঝে আর একটু ময়দা অ্যাড করতে পারেন। আর যদি মনে করেন শক্ত হয়ে গিয়েছে, তাহলে হচ্ছে আর একটু লিকুইড দুধ আপনারা ইউজ করতে পারেন। তো আমি ভালো করে হচ্ছে ডোটা বানিয়ে নিচ্ছি স্প্যাচুলার দিয়ে। আমার কাছে মনে হয়েছিল যে ডোটা একটু সফট হয়ে গিয়েছে, তার জন্য আমি আরও হাফ টেবিল স্পুনের মতো ময়দা অ্যাড করেছি। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। তো এখান থেকে আমি হচ্ছে হাফ do আলাদা করে নেব। আমি এটাতে হচ্ছে কোকো পাউডার মিশাবো, যেহেতু আমি চকলেটের শেপ দেব একটু, এর জন্য আমি কোকো পাউডার মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি হচ্ছে 1 চা চামচ দিয়েছি কোকো পাউডার, দিয়ে মিক্স করে নিচ্ছি। তো আমি দেখেছি এটা হালকা হয়ে গেছে কালার, তার জন্য আরও 1 চা চামচ দিয়ে দিচ্ছি। আমার টোটাল হচ্ছে 2 চা চামচ কোকো পাউডার লাগছে। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যেহেতু এখানে পাউডার ইউজ করেছি তার জন্য অল্প কিছু তেল মিক্স করে নিচ্ছি, না হয় দেখা যাবে যে ডোটা শক্ত হয়ে যাবে। এখন একদম পারফেক্টলি এই কালারটাই আমি চাচ্ছিলাম। তো আমি দুই সাইডে দেখতে পাচ্ছেন দুই কালারের রেখেছি, একটা হচ্ছে চকলেট আর আরেকটা হচ্ছে ভ্যানিলা। দুইটাতেই হচ্ছে ভ্যানিলা, বাট একটাতে আমি চকলেট কালার ইউজ করেছি। ফ্রিজের মধ্যে আমি রেখে দিয়েছিলাম 4-5 মিনিটের জন্য এটা সেট হওয়ার জন্য। এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আপনাদেরকে কুকিটা হচ্ছে কিভাবে শেপ দিয়ে বানাতে পারেন আমি 3-4টা হচ্ছে ডিজাইন দেখিয়ে দেব। তো আমি প্রথমে দেখতে পাচ্ছেন কিভাবে ডিজাইন করছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। ডোটা দেখেন কত সুন্দর সফট হয়ে গেছে। আর ফ্রিজে যেন রেখেছিলাম এর জন্য হচ্ছে এটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, হাতের মধ্যে লাগতেছে না।
এটা আপনারা হচ্ছে দেখে বুঝে নিতে হবে কীভাবে ডিজাইন করছি। এটা আসলে বলে বোঝানোর মতো না, এটা একটা বো টাইপের হচ্ছে আমি ডিজাইনটা করছি। এভাবে আঙুল দিয়ে চেপে চেপে হচ্ছে ডিজাইনটা করে নেবেন। এখন আমি একটা নাইফ দিয়ে এভাবে আলতো করে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে সিম্পলও রাখতে পারেন অথবা এভাবে ডিজাইনও করে নিতে পারেন। আমি প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এই তো একটা ডিজাইন আমার হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা ডিজাইন করে দেখাচ্ছি। প্রথমে হাতের মধ্যে নিয়ে এরকম গোল শেপের করে নেবেন। মাঝখানে হচ্ছে জাস্ট আঙ্গুল দিয়ে একটু ডিপলি ইয়ে করে নেবেন যাতে অন্য কালার আমরা বসাতে পারি। সো আমি এখানে দেখতে পাচ্ছেন কীভাবে করে বসিয়ে দিচ্ছি। জাস্ট হালকা হাতে আঙ্গুল দিয়ে চেপে চেপে এই শেপটা করে নিতে পারেন। এটা চাইলে আপনারা এভাবে এক কালারও রাখতে পারেন অথবা ডিজাইনও করতে পারেন। সো আমি ডিজাইন করে নিচ্ছি। আর আপনারা যদি চান দুইটা কালার ইউজ করবেন না, তাহলে হচ্ছে চকলেট কোকোয়া পাউডার যেটা, সেটা আপনাদেরকে ইউজ করতে হবে না, জাস্ট হচ্ছে সাদা যেটা আছে সেই কালার রাখলেই হবে। তো আমি আমার চুলার ওভেনটা হচ্ছে প্রথমে হাই হিটে রেখে আমি এটা গরম করে নিয়েছি। এখন জাস্ট কমিয়ে আমি কুকিটা ভিতরে দিয়ে দিচ্ছি মিডিয়াম টু লো হিটে। এই তো আমার ফার্স্ট স্টেপের কুকিজগুলো কি সুন্দর হয়ে গিয়েছে। আমার 8 মিনিট লেগেছে এটা হইতে। এখন আমি বাকি সবগুলো আবারও করে নেব। এই যে পাতার একটা শেপ দিয়েছি, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করেছি। প্রথমে হাতে নিয়ে এভাবে একটু লম্বা টাইপের করে দুই কালার হাত দিয়ে চেপে চেপে মিক্স করে নেবেন। তারপর একটা নাইফ দিয়ে এভাবে হচ্ছে শেপ দিয়ে দিবেন।
দেখুন কত সুন্দর পাতার একটা ডিজাইন হয়ে গিয়েছে। Here is the final look. আমার সবগুলা কুকিজ হচ্ছে বানানো হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক মজা হয়েছিল খেতে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।